আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু এনাবল করে দিয়েছে ফেসবুক। এই নতুন মনিটাইজেশনের নাম দিয়েছে Creator Monetization. এই Creator Monetization আপনারা অনেকেই আছেন ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, আবার অনেকেই আছেন এখন পর্যন্ত পাননি। এই Creator Monetization পাওয়ার জন্য কিভাবে কাজ করবেন এবং পাওয়ার পরে কিভাবে কাজ করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। এই যে Creator Monetization টুলসটি আছে, এই টুলসটি পাওয়ার জন্য এবং পাওয়ার পর কিভাবে কাজ করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো আমি সাতটি পয়েন্টে আলোচনা করব। এই সাতটি পয়েন্ট অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে মেনে কাজ করতে হবে, কেননা এই Creator Monetization টুলস হয়তোবা ফেসবুকের মধ্যে একমাত্র মনিটাইজেশন টুলস হিসাবে থেকে যাবে এবং বর্তমানে যেসব মনিটাইজেশন টুলসগুলো আছে, এই মনিটাইজেশন টুলসগুলো কিন্তু ফেসবুক একদমই রিমুভ করে দেওয়ার চিন্তাভাবনা করছে হয়তোবা, কেননা ফেসবুকের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো পর্যালোচনা করে এই বিষয়টি কিন্তু আমি বুঝতে পারছি। তাই অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সঠিক একটি ধারণা কিন্তু রাখা আপনাদের অবশ্যই প্রয়োজন। আর বন্ধুরা, এই Creator Monetization টুলস কি, এটি কিভাবে কাজ করে, এখান থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন, কোন কোন কন্টেন্ট থেকে এই Creator Monetization টুলসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলোর ভিডিও আমার একটি প্লেলিস্ট তৈরি করা আছে। আমি সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, কেননা বর্তমান সময়ে এই Creator Monetization টুলস কিন্তু প্রচুর হাইপে রয়েছে এবং নতুন অবস্থায় আছে। এই নতুন অবস্থায় আপনি যদি দ্রুত এই Creator Monetization টুলসটি পেতে চান এবং এখান থেকে বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখে অবশ্যই এই টুলস সম্পর্কে আপনাদের ধারণা রাখা প্রয়োজন। তাই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই Creator Monetization টুলসটি পাওয়ার পর কিভাবে কাজ করবেন এবং যাতে দ্রুত পান এই Creator Monetization টুলসটি, তার জন্য কিভাবে কাজ করবেন, তার প্রথম নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো increase your engagement. Increase your engagement বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, আপনি যদি এই Creator Monetization টুলস থেকে বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে চান এবং দ্রুত যদি আপনার পেজের মধ্যে এই Creator Monetization টুলসটি এনাবল করতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি এঙ্গেজমেন্ট আপনার কন্টেন্টের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি যে ধরনের কন্টেন্টই ফেসবুকের মধ্যে পাবলিশ করেন না কেন, অবশ্যই সেই কন্টেন্টগুলো খুব ভালোভাবে তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে, যাতে করে এখানে বেশি বেশি এঙ্গেজমেন্ট আসে। এঙ্গেজমেন্ট বলতে ফেসবুক যে বিষয়টিকে বোঝায় সেটি হলো, আপনি যে কন্টেন্টটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেটি হতে পারে একটি রিলস ভিডিও, হতে পারে একটি বড় ভিডিও, হতে পারে পারে একটি পিকচার, হতে পারে একটি টেক্সট পোস্ট, এই সমস্ত পোস্টের মধ্যেই অবশ্যই আপনাকে বেশি বেশি লাইক নিয়ে আসতে হবে, বেশি বেশি রিয়াকশান নিয়ে আসতে হবে, বেশি বেশি কমেন্ট নিয়ে আসতে হবে, অথবা বেশি বেশি শেয়ার নিয়ে আসতে হবে। এই সমস্তগুলোর সমষ্টিকেই কিন্তু এঙ্গেজমেন্ট বলা হয়। তাই অবশ্যই আপনি যত এঙ্গেজিং ভিডিও তৈরি করবেন এবং যত ইন্টারেস্টিং ভিডিও তৈরি করবেন তত দ্রুতই কিন্তু আপনার ফেসবুকের মধ্যে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেলেই তবে কিন্তু দ্রুত আপনি এই Creator Monetization টুলস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং যারা এখন পর্যন্ত পাননি দ্রুত কিন্তু আপনারা এই Creator Monetization টুলসটিও আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে। আপনি যে কন্টেন্টটি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন না কেন সেটি লেখা পোস্ট হতে পারে, অথবা পিকচার পোস্ট হতে পারে, অথবা ভিডিও পোস্ট হতে পারে, অথবা রিলস পোস্ট হতে পারে। অবশ্যই সেগুলো আকর্ষণীয় করে তৈরি করার পর তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো পোস্ট মোর ফ্রিকুয়েন্টলি। এই পোস্ট মোর ফ্রিকোয়েন্টলি বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো অবশ্যই আপনাকে বেশি বেশি পোস্ট করতে হবে ফেসবুকের মধ্যে। আপনি সেটি যেই ফরম্যাটে পোস্ট করেন না কেন অবশ্যই আপনাকে বেশি বেশি ফেসবুক পেজের মধ্যে পোস্ট করতে হবে। আপনি দিনের মধ্যে দুইটি রিলস ভিডিও পাবলিশ করেন, একটি বড় ভিডিও পাবলিশ করেন, দুইটি পিকচার পোস্ট করেন, একটি লেখা পোস্ট করেন, এভাবে আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছু পোস্ট অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে করতে হবে। আপনি এক্ষেত্রে যেভাবে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে পোস্ট করতে পারেন সেটি হলো আপনি যদি সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যে সময়টি হয় এই সময়টি যদি ভাগ করে নেন, ভাগ করে নিয়ে সেভাবে কিন্তু আপনাকে এই পোস্টগুলো সেইভাবেই করতে হবে। ধরুন আমি যদি সকাল ছয়টা থেকে রাত্রি বারোটা পর্যন্ত যে আঠারো ঘন্টার একটি টাইম ফ্রেম আছে, এই আঠারো ঘন্টা টাইম ফ্রেমের মধ্যে আমি যদি তিন ঘন্টা পর পর কোনো একটি পোস্ট করি তাহলে সেই ক্ষেত্রে আমাকে সারাদিনে ছয়টি পোস্ট করতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমি এভাবে যদি ম্যানেজমেন্ট করে নিই, আমি প্রতিদিন একটি করে বড় ভিডিও পাবলিশ করব, দুইটা করে রিলস ভিডিও পাবলিশ করব, তাহলে দুই আর একে তিন, এবং পাশাপাশি দুইটি করে পিকচার পোস্ট করব, একটি টেক্সট পোস্ট পোস্ট করব, তাহলে ছয়টি পোস্ট কিন্তু আমার হয়ে গেল এবং প্রতি তিন ঘন্টা পর পর কিন্তু আমার পোস্ট করাও হয়ে গেল। এভাবে কিন্তু আপনি করতে পারেন। অথবা দেখা গেল আপনি কোনো একদিন একটি রিলস ভিডিও পাবলিশ করলেন, বড় ভিডিও দুইটি পাবলিশ করলেন, পিকচার বেশি করে পোস্ট করলেন, একদিন লেখা বেশি করে পোস্ট করলেন, এভাবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে আরও বেশি ফ্রিকোয়েন্টলি কিন্তু পোস্ট করতে পারেন। আর যত বেশি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে পোস্ট করবেন তত দ্রুত কিন্তু আপনার এঙ্গেজমেন্টও বৃদ্ধি পাবে, আর তত এঙ্গেজমেন্ট যত এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে তত কিন্তু আপনার এখান থেকে ইনকামও জেনারেট হবে এই Creator Monetization টুলসের মাধ্যমে। এবং যারা এখনও Creator Monetization টুলসটি পাননি তারাও কিন্তু পাওয়ার জন্য খুব দ্রুতই উপযুক্ত হয়ে যাবেন এভাবে যদি আপনি প্রতিনিয়ত বেশি বেশি ফেসবুকের মধ্যে পোস্ট করেন। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো post a day in one idea. আপনাকে প্রতিদিন যে কোনো একটি আইডিয়ার উপর পোস্ট করতে হবে। ধরুন আপনি সপ্তাহের সাত দিনের জন্য সাতটি আইডিয়া সিলেক্ট করে নিলেন যে আসলে সপ্তাহে এই প্রতিদিন আপনি একটি করে আইডিয়া নিয়ে পোস্ট করবেন। ধরুন কোনো দিন যদি আপনি একটি কুকিং ভিডিও তৈরি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই কুকিং ভিডিওটি কী রিলেটেড হবে সেই বিষয়টি আগে সিলেক্ট করে নিলেন। নেওয়ার পর সেই বিষয়টির উপর একটি বড় ভিডিও তৈরি করে নেবেন। বড় ভিডিও তৈরি করার পর সেই ভিডিওটি থেকে কেটে রিলস ভিডিও তৈরি করলেন, অথবা নতুন করে সেই ভিডিওর উপরই রিলস ভিডিও তৈরি করলেন এবং যে রান্নাটি আপনি করলেন সেই রান্নাটিরই কিছু ছবি ক্লিক করে নিয়ে সেই ছবিগুলো ফেসবুকের মধ্যে আপলোড করলেন, অথবা সেই রান্নাতে কী কী ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হয় সেই বিষয়ে একটি লিস্ট তৈরি করে সেটি আপনি লেখা পোস্ট হিসাবে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। এভাবে প্রতিদিন আপনাকে নিত্য নতুন একটি কনসেপ্ট নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। দেখা গেল আপনি যদি ব্লগিং ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোন বিষয়ে আজকে ব্লগ তৈরি করবেন সেই বিষয়টিতে একটি বড় ব্লগ ভিডিও পাবলিশ করলেন, পাশাপাশি সেই বিষয়টি নিয়ে ছোট দুইটি রিলস ভিডিও পাবলিশ করলেন, পাশাপাশি সেই বিষয়ের কিছু ছবি আপনি পাবলিশ করলেন, আবার কিছু লেখা আপনি পোস্ট করলেন আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন। এভাবে কিন্তু আপনাকে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে যে কোনো একটি আইডিয়ার উপর কাজ করতে হবে। এভাবে যদি আপনি প্রতিনিয়ত একটি আইডিয়ার উপর ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে এই Creator Monetization টুলস পাবেন এবং অলরেডি যদি Creator Monetization টুলস পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ইনকামও কিন্তু আপনি বেশি করতে পারবেন। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের ইনসাইটস। ফেসবুকের ইনসাইটস বলতে যে বিষয়গুলো বোঝায় সেটি হলো আমরা ফেসবুকের মধ্যে যে পোস্টগুলো করছি বা যে কন্টেন্টগুলো পাবলিশ করছি সেই কন্টেন্টগুলো কেমন পারফরমেন্স করছে তার উপর কিন্তু আমাদেরকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যেমন ধরেন আপনি কোনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন দুই তিন দিন আগে, সেই ভিডিওটিতে হঠাৎ করে আপনার বেশি পরিমাণে ভিউজ চলে এসেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এর অ্যানালিটিক্স দেখে আপনাকে সেই রিলেটেড ভিডিও আবারও পুনরায় তৈরি করতে হবে এবং কিভাবে আপনি ভিডিওর মধ্যে প্রেজেন্টেশন দিয়েছেন, কোন টপিকের কথা বলেছেন, কিভাবে ভিডিওর টাইটেল লিখেছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে কপি করে আবার নতুন করে নতুন একটি কন্টেন্টের মধ্যে সেই বিষয়গুলো অ্যাপ্লাই করতে হবে। অথবা দেখতে হবে আপনার বড় ভিডিওতে বেশি ভিউজ আসছে কিনা, বা আপনি রিলস ভিডিও পাবলিশ করলে আপনার রিলস ভিডিওতে বেশি ভিউজ আসছে কিনা। অথবা দেখা গেল আপনার বড় ভিডিও খুব একটা ভালো পারফরমেন্স করছে না, রিলস ভিডিও ভালো পারফরমেন্স করছে না, কিন্তু আপনার একটি পিকচার পোস্ট করলে দ্রুত সেই পিকচারগুলো বেশি ভাইরাল হচ্ছে বা বেশি রকমের রিয়াকশান আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বড় ভিডিও, রিলস ভিডিও একটু কম আপলোড করে বেশি বেশি আপনাকে পিকচার পোস্ট করতে হবে। আবার দেখা গেল এই তিনটি ফরম্যাটই কাজ করছে না, কিন্তু আপনি যখন কোনো একটি লেখা পোস্ট করছেন সেই লেখা পোস্টের মধ্যে দ্রুত পরিমাণে আপনার রিয়াকশান আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বেশি বেশি লেখা পোস্ট করতে হবে এবং লেখাগুলো খুব আকর্ষণীয় ধরনের যে লেখাগুলো আছে সেগুলো পোস্ট করতে হবে। এভাবে কিন্তু আপনাকে ফেসবুকের অ্যানালিটিক্স বা ইনসাইটস দেখে দেখে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, তবে কিন্তু আপনি এই Creator Monetization টুলস থেকে বেশি পরিমাণে বেনিফিট করতে পারবেন। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সিরিজ ক্রিয়েট করতে হবে। সিরিজ বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আপনি যে বিষয়টি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন না কেন সেই বিষয়টি নির্দিষ্ট একটি ফরম্যাটে কিছু ভিডিও তৈরি করা। যেমন ধরুন আমি ফেসবুক রিলেটেড টিপস দিয়ে থাকি, আমি যদি একটি সিরিজ তৈরি করতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমি একটি সিরিজ তৈরি করতে পারি ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, এর উপর নির্দিষ্ট আটটি, দশটি, পনেরোটি বা বিশটি ভিডিও তৈরি করে একটি প্লেলিস্ট তৈরি করে সেটি রেখে দিলাম। আবার দ্বিতীয় প্লেলিস্টের মধ্যে আমি তৈরি করতে পারি ফেসবুকের মধ্যে কোন ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, এই জাতীয় একটি প্লেলিস্ট আমি তৈরি করতে পারি। অথবা দেখা গেল ফেসবুকের মধ্যে কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড একটি প্লেলিস্ট তৈরি করতে পারি। এভাবে কিন্তু আমার ক্যাটাগরি দিয়ে উদাহরণ দিলাম। আপনার যদি রান্নার ভিডিও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি মুরগির মাংস রান্না করার রেসিপি আলাদা করলেন, কিভাবে মুরগির মাংস বিভিন্ন ধরনের রান্না করা যায় সেটি আপনি আলাদা করে রাখলেন, কিভাবে মাছ রান্না করা যায় বিভিন্ন মাছ রান্নার রেসিপি আপনি আলাদা আলাদা করে রাখলেন। এভাবে কিন্তু আপনাকে অবশ্যই সিরিজ তৈরি করতে হবে। এভাবে যদি আপনি সিরিজ তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই সিরিজের মাধ্যমে আরও বেশি পরিমাণ দর্শককে কিন্তু আপনি অ্যাট্রাক্ট করে রাখতে পারবেন এবং আরও বেশি পরিমাণ কিন্তু আপনি দর্শকের সাথে নিজেকে অ্যাটাচ করে রাখতে পারবেন এবং বেশি পরিমাণ ভিউজ কিন্তু আপনি গেইন করতে পারবেন আপনার ভিডিওগুলো থেকে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে নিজেকে আরও বেশি দর্শকদের সাথে অ্যাটাচ করে রাখতে চান, এভাবে কিন্তু আপনি সিরিজ ভিডিও তৈরি করতে পারেন। আর এই সিরিজ ভিডিওর উদাহরণ টানতে গিয়ে আমার নির্দিষ্ট আমারও একটি সিরিজ ভিডিওর প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, zero to hero Facebook course. সেই কোর্সটি আপনি করলে ফেসবুকের যাবতীয় যেসব সমস্যা আছে এই সমস্যাগুলো থেকে আপনি উত্তরণ হবেন এবং কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হয়, নতুন অবস্থায় কিভাবে ফেসবুকের মধ্যে কাজ শুরু করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন আমার এই প্লেলিস্টের মধ্যে। অবশ্যই সেই প্লেলিস্টটি দেখে নেবেন যদি আপনি ফেসবুকে সফলতা দ্রুত পেতে চান। ছয় নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ইস্টাবলিশড এ ব্র্যান্ড। আপনি নিজেকে অবশ্যই একটি ব্র্যান্ড হিসেবে তৈরি করতে হবে। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক থেকে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য আসেন এবং এসে এখানে কপি পেস্ট ভিডিও নিয়ে কিন্তু কাজ করে থাকেন। এই কপি পেস্ট ভিডিও নিয়ে আপনি যদি কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফেসটি মানুষের কাছে পরিচিত করতে পারবেন না বা আপনাকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পারবেন না। তাই অবশ্যই নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চাইলে নিজের ফেস ক্যাম ভিডিও এবং নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটি প্রবলেম হতে পারে, আপনি যদি নিজেকে ফেসবুকের মধ্যে পরিচিত করতে চান বা নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চান তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে কষ্ট করে বেশি দিন ধরে কাজ করতে হবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র ফেসবুকের মধ্যে ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কপি পেস্ট ভিডিও দিয়ে আপনি এক মাসের মধ্যে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পারবেন না বা এই যে পেজগুলোতে আপনি কাজ শুরু করছেন কপি পেস্ট দিয়ে, এই পেজগুলো থেকে আপনি হয়তো বা দুই মাস, ছয় মাস বা এক বছর কাজ করতে পারবেন। কাজ করার পর সেই পেজ নষ্ট হয়ে গেলে নতুন করে প্রথম থেকে কিন্তু আপনাকে শুরু করতে হবে। কিন্তু নিজেকে যখন আপনি একটি ব্র্যান্ড হিসেবে তৈরি করবেন তখন যদি আপনার একটি ফেসবুক পেজের মধ্যে এক লাখ দেড় লাখ ফলোয়ার চলে আসে এবং আপনার পেজটি কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আপনি যদি শুধুমাত্র আপনার ফেস ক্যাম ভিডিও নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই পেজের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ফেসবুক পেজটি আবারও গ্রো করার সম্ভাবনা থাকে বা দ্রুত কিন্তু আপনি আবারও নিজেকে দাঁড় করাতে পারবেন। তাই অবশ্যই ফেসবুকে কাজ করতে আসলে নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করান, টাকা ইনকামের চিন্তা প্রথম অবস্থায় বাদ দিয়ে অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে থাকেন, নিজের কন্টেন্টের একটু ভ্যালু তৈরি করেন, নিজের ফেস ভ্যালু তৈরি করেন, নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করেন, টাকা ইনকাম অবশ্যই হবে। সেটি আপনি এখন যে চিন্তা করছেন তার থেকে কিন্তু তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পরিমাণে বেশি কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনাকে নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করতে পারেন। সাত নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আছে সেটি হলো অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল কন্টেন্টগুলো তৈরি করতে হবে। আপনি যদি অরিজিনাল কন্টেন্ট তৈরি না করে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে ইনকাম জেনারেট করতে চান, এই যে Creator Monetization টুলসটি এসেছে, এই টুলস থেকে যদি আপনি ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজের কন্টেন্ট ছাড়া একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা এই যে Creator Monetization টুলসটি আছে, এই টুলসের যে পেমেন্ট সিস্টেমটি আছে, এই পেমেন্ট সিস্টেমটি সম্পূর্ণই ফেসবুকের উপর নির্ভর করবে। ফেসবুক যদি আপনাকে টাকা দেয় তাহলে আপনি টাকা পাবেন, আর যদি ফেসবুক আপনাকে টাকা না দেয় তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি অরিজিনাল ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন সেক্ষেত্রেই কেবলমাত্র আপনি পেমেন্ট পাবার সম্ভাবনা রাখেন বা আপনার কিন্তু পেমেন্ট প্রতি মাসে পেতে পারেন। কিন্তু আপনি যদি কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন অথবা বিভিন্ন দেশের ভিন্ন ভাষার ভিডিও নিয়ে এসে শুধুমাত্র আপনি ভয়েস ওভার দিয়ে যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি এই Creator Monetization টুলস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চাইলে, ফেসবুক থেকে লাইফ টাইম ইনকাম জেনারেট করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে নিজের অরিজিনাল ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যত বেশি অরিজিনাল ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তত বেশি দিন আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন এবং তত দিন ধরে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি আপনি যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই Creator Monetization টুলস থেকে আপনার ইনকামগুলো আপনি দ্রুত বৃদ্ধি করে নিতে পারবেন। এবং আপনার যদি Creator Monetization টুলস এখন পর্যন্ত এনাবল না হয়ে থাকে এবং এই সাতটি টিপস ফলো করে যদি ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনি এই Creator Monetization টুলসটি এনাবল করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।